নমস্কার সবাইকে, সাম্পাস ব্লগ অ্যান্ড শর্টসে সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছো বন্ধুরা? আর এই যে দেখো সকাল সকাল আমি চলে এসেছি ছাদে। আর এইখানে দেখো চারিদিকে বেশ ভর্তি ভর্তি কুয়াশা, ঠান্ডাটা চলে যাচ্ছে। যদিও বা আমাদের এখানে সেরকম ঠান্ডাটা কমেই গেছে, তো ভোরের দিকে একটু লাগে, সকালবেলা লাগে, কিন্তু কুয়াশাটা কিন্তু প্রতিদিনই পড়ছে।
ডাকো ডাকো।
আর এই যে দেখো ওখানে ও কি করেছে বলো তো, ও হচ্ছে কাককে খাবার দিচ্ছে। কেন আমাদের প্রতিদিনের একটা রুটিন থেকেই থাকে যে প্রতিদিন সকালে কিন্তু আমরা কাককে কিছু না কিছু খাবার দিয়েই থাকি।
আয় আয়,
যেদিন রাত্রে রুটি করি সেদিন একটা বাড়তি করি, বা লুচি করলে একটা তার জন্য তুলে রাখা হয়।
বন্ধ কর,
আর যেদিন রুটি লুচি কিছুই হয় না সেদিন হয় বিস্কুট নইলে পাউরুটির একটা স্লাইস ওকে দেওয়া হয়। আর ওদেরও জানো তো একদম চেনা হয়ে গেছে, ছাদে এলে পরে ওরা একদম গায়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, চারিদিকে খাঁ খাঁ করে ডেকে বেড়ায়।
বন্ধ কর,
তো খুব ভালো লাগে আর মেয়েও খুব এনজয় করে।
ও মাথা
তো এখন ওই দায়িত্বটা ওই নিয়েছে। ও এখন সকালবেলা ঘুম থেকে উঠলে পরে ছাদে গিয়ে ওদের সাথেও খেলা করে, ওদের ডাকবে, ওদের খেতে দেবে। ওরা যতক্ষণ না আসবে না ও ডেকেই যাবে, ডেকেই যাবে। আর এই যে দেখো অ্যাজ ইউজুয়ালি আমার যা কাজ, প্রতিদিন এক বালতি করে কাপড় কাচা। আমি তো একটা ওয়াশিং মেশিন হয়ে গেছি, প্রতিদিনই এক বালতি কাপড় না কাচলে তো সকালটা যায়ই না, শুরুই হয় না। তো এই যে দেখো করে নিয়েছি। আর আজকে বন্ধুরা জানো তো আমরা একটা জায়গায় যাব। আশা করি তোমরা ভিডিওর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। তো হ্যাঁ, আজকে আমার দেওরের আশীর্বাদ আছে। দেওর বলতে আমার পরিচিত একটা দেওর, তবে ও খুব ভালো। তো হলো ডেকেছে আর বারবার করে বলেছে, বৌদি ভাইকে তুমি আশীর্বাদ করতে আসবে না, আশীর্বাদ করতে আসবে না, নিশ্চয়ই যাব। আর এই যে দেখো এখানে কাকটা হলো কত সুন্দর করে খাচ্ছে খুঁটে খুঁটে, আর আমি এখানে কাপড় মেলছি। তো দেখেছো ওর কিন্তু একটুও ভয় নাই। আমি যে পাশে আছি, বললাম না প্রথমে যে ওদের সাথে আমাদের একদম চেনা হয়ে গেছে। আর ও যাচ্ছে আর এক এক করে ওর সমস্ত বন্ধুদেরকে ডেকে নিয়ে আসছে। তো আজকে বাড়িতে সেই রকম কাজ নেই, তাই আরও একটু বেশি করে কাপড় কাচলাম। কাপড় বলতে শুধু মেয়েরই জামা কাপড় ছিল সেইগুলোই কাচলাম।
করে দেখা ওদেরকে।
এবার নিচে গিয়ে শুধু স্নান পূজাটা সেরে নিয়ে আর একটু লুচি করে রেখেছি, মেয়েকে একটু খাইয়ে দেবো, আমি একটু খেয়ে নেবো আর চলে যাব।
বন্ধ কর, বন্ধ কর।
আর এই যে দেখো আমি এখানে জল ভরতে শুরু করেছি। তোমরা হয়তো ভাববে যে আমি স্নান করবো, তো না, স্নানটা আমি নিচেই করবো। তো এইখানে যে আমার আরো বন্ধু রয়েছে, তো তাদেরকে তো খাবার দিতে হবে। তো এই যে দেখো আমার সেই প্রাণের থেকে প্রিয় এই গাছগুলোকে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ এখন কুয়াশা রয়েছে, কিন্তু একটু পরে যে হারে রৌদ্র উঠবে গাছগুলো তো ওই শীতের দিনে মানে এতটা ঠান্ডা গেল, ঠান্ডাতে গাছগুলো তো একদম বেহাল অবস্থা। অনেক গাছ মরেও গেছে জানো তো, ঠান্ডার জন্য কিছু করার নেই, আবার নতুন করে লাগাতে হবে। তো যাই হোক, এই যে দেখো এই হচ্ছে আমার প্রতিদিনের সকালের রুটিন, ছাদে যাওয়া, এক বালতি কাপড় কাচা, কাকদের খাবার দেওয়া আর গাছের মধ্যে জল দেওয়া। আর যদি 7টার দেওয়া থাকে তাহলে আমি সেগুলো বিকেলবেলা করে দিই।
মা বন্ধ
আর এই মেয়েও আসে আমার সাথে, ও ছাদে কিছুক্ষণ ব্যায়াম করে, খেলা করে, তো ওরও একটু ভালো লাগে। তো এই যে দেখো আমার ছাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নিচে যাব আর নিচে গিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো চলো বাকিটা তোমাদের সাথে রেডি হওয়ার পরে শেয়ার করছি। তো এই দেখো বন্ধুরা, আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি। তো কেমন লাগছে আমাকে আর মেয়েকে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকটাই দেরি হয়ে পড়েছে আর ওদিক থেকে বারবার করে ফোন আসছে, তো যেমন পেরেছি তেমনভাবে রেডি হয়েছে। আর এই যে দেখো আমাদের রাস্তার এখানে দেখো আকন্দ ফুলের গাছ, কিন্তু ফুল গাছগুলোতে একটাও ফুল নেই। সামনেই শিবরাত্রি চলে এলো।
কি খাবি? যাচ্ছি, দাঁড়াও আমার কাজটা করি আগে।
রিল করছে, রিল।
না না, রিল বানাই না, ভিডিও বানাচ্ছি। অল্প দাও, অল্প ভরে না, হাফ। আমি নিব না, ওকে দাও শুধু, একটু কমাই দাও। হ্যাঁ ব্যাস। কি যায় কফি খাবে। ভালো।
তো দেখো বন্ধুরা, এই সেই জায়গাটা, আর আশীর্বাদের মাছ দই মিষ্টি, আর কত সুন্দর কলস বসিয়েছে এখানে, ফুল দিয়ে সাজিয়েছে। আর বললাম না, এই হচ্ছে আমার সেই ভাই বা দেওর। তো ওই যে দেখো, আর ও তো মানে বসে রয়েছে আর ওর মানে মোবাইল নিয়েই ব্যস্ত, আজ ইউজুয়ালি যা হয়ে থাকে। আর এত সুন্দর করে সাজিয়েছে, আর এইখানটাতে এতটা গরম, গরমে থাকা যাচ্ছে না। বললাম না যে ঠান্ডা গরম এই ওয়েদার একদম খারাপ তো দেখো আমি এখানে বসে রয়েছি আর কতগুলো লোক সবাই এখানে বসে রয়েছে, এখানে ফটো তোলা হচ্ছে। আর তো আমি এখানে বসেছিলাম, অনেক পরিচিত, অনেক দাদা, অনেক বৌদি, অনেক দিদি ভাইয়ের সাথে দেখা হলো আর খুব ভালোও লাগছিল। আর তোমরা হয়তো বুঝতেই পারছো বাইরে কতখানি রোদ। তো এর মধ্যেই দেখো মেয়েকে খুঁজে পাচ্ছি না, আর এই যে দেখো মেয়ে এখানে বন্ধুদের সাথে খেলছে। তো চলো ওদের সাথে পরিচয় করে নিই।
তোমার নাম বলো।
মিষ্টি দাস।
তোমার নাম বলো।
বিদেশি দাস।
তোমার নাম বলো। সবাই দাস। বাহ বাহ বাহ, চলো ওদিকে চলো।
আচ্ছা বুনু, আচ্ছা বুনু, ও বুনু, ওটা তোমার বুনু হবে না, তুমি ওটাকে ইয়ে বলে
দিদি ভাই হবে, দিদি ভাই।
তো এই যে দেখো ভোজন পর্ব শুরু হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়ে যাবে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু বাড়ি চলে যাব।
তো আজকের ব্লগটা এত দূরেই, আমরা এখন বাড়ি চলে এসেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ব্লগে।